আবারও কিন্তু সেই উচ্চ স্বরেই বলতে হবে, বলবীর বল উন্নত মানুষের সেই বীরের মতো সেই দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার সময়।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে।
সুপারস্টার শাকিব খানের ডাকে আবারও উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের মানুষ। সুপারস্টার শাকিব খান বলেন, অবিলম্বে ধর্ষককে ধরে ধর্ষকের ফাঁসির ব্যবস্থা করা হোক, তা যদি না করতে পারে তবে ইউনূস সরকারের পতন অনিবার্য।
এই দেশ কি কাপুরুষের দেশ হয়ে গেল যে একটি ৮ বছরের মেয়েকে গায়ে হাত দিতে হয়?
এটা কি দোষ করছে? যে পর্দা করতো, যে হচ্ছে মাদ্রাসায় পড়তো। আমার বোন যে আসিয়া, যার কথা আপনি বললেন, ও কি দোষ করছে? ও কি বুঝে এগুলার বলেন?
আর এদিকে সুপারস্টার শাকিব খানের ডাকে রাজপথে নামলেন বাংলাদেশের আরেক জনপ্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চন।
এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে।
আগামী 24 ঘন্টার মধ্যে যদি ধর্ষকের ফাঁসি দেওয়া না হয় তাহলে শেখ হাসিনার মতোই পতন হবে ইউনূস সরকারের।
ধর্ষকের সর্বোচ্চ শাস্তি দেয়া, ধর্ষককে আটক করা এবং সচেতনতা তৈরি করা এবং আইনের সঠিক প্রয়োগটা নিশ্চিত করে জনগণকে নিরাপত্তা দেয়া।
একজন ধর্ষকের বিচার কার্যক্রম করতে হবে, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, মানে আমার পক্ষ থেকে বলা।
আমার বোন ধর্ষিত কেন?
<laughs>